এসো বাংলা ব্যাকরণ শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে তোমাদের একটা খুবই পরিচিতি একটা রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার এটা দেব। এই রচনাটা হয়তো বিভিন্ন বইয়ে তোমরা পেয়ে যাবে, কিন্তু আমি খুব সোজা ভাষায় লিখেছি যাতে তোমাদের পড়তে বুঝতে সুবিধা হয়, এবং 10টা পয়েন্টই লিখেছি। 10টা পয়েন্ট দিলে কি হয় বলো তো, প্রত্যেকটা পয়েন্টে যদি 1 নম্বর করেও দেয় তাহলে কি হয়, মোটামুটি 9 9.5 নাম্বার পাওয়া যায়। তাহলে শুরু করি। প্রথমে দেখো কোটেশন একটা আছে, এটা ভূমিকার ওপরে লিখে নিবে। আজ আমার প্রণতি গ্রহণ করো পৃথিবী শেষ নমস্কারে, অবনত দীনাবসানের বেদিতলে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে আমরা অর্থাৎ বিশ্ববাসী পৃথিবীর কাছে নতি স্বীকার করি এই জন্য যে আমরাই এই পৃথিবীর বায়ু বিষিয়ে দিয়েছি। আমাদের এই কৃতকর্মের ফল আমাদেরই ভোগ করতে হবে। পরিবেশ দূষণ কি? মূলত জল, মাটি, বায়ু নিয়ে এই পরিবেশ। এগুলি যখন দূষিত হয় তখনই পরিবেশ দূষিত হয়। এই পরিবেশ যখন সুস্থ থাকে তখন তাতে দেহ মন সুস্থ থাকে। পরিবেশ দূষণের প্রকারভেদ ও কারণ। পরিবেশ দূষণ প্রধানত 4 প্রকার: বায়ু দূষণ, জল দূষণ, শব্দ দূষণ, মাটি দূষণ। এই রচনাটা যে কোনো ক্লাসেই তোমরা ক্লাস 10 বলো, এখন তো 11-এর নতুন সেমিস্টার, সে 12-এ বলো, যে কোনো ক্লাসে তোমরা করতে পারবে। তোমাদের হচ্ছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই গোটা ভিডিওটি শেষ করো, দেখতে থাকো। তারপর দেখো বায়ু দূষণ। মানুষের দৈনন্দিন প্রয়োজন ও জীবনযাত্রা উন্নতকরণের জন্য কলকারখানা নির্মাণের কারণে অবিরত তাপশক্তি উৎপাদনের ফলে বায়ুমণ্ডলের অক্সিজেন এর পরিমাণ 20% থেকে 17% নেমে এসেছে। প্রাণীকুলের অক্সিজেন সরবরাহকারী বৃক্ষ সকলকে মানুষ ধ্বংস করছে, ফলে মানুষ হাঁপানি ও ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত। তাছাড়া মানুষ যে পারমাণবিক শক্তির দ্বারস্থ, তার ফলে বায়ুদূষণ আরও ঝুঁকিপূর্ণ হতে চলেছে। যানবাহন থেকে কার্বন মনোক্সাইড, সালফার ডাইঅক্সাইড বাতাসের সঙ্গে মিশে যাচ্ছে এবং পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ঘটাচ্ছে। তার ফলে বায়ুমণ্ডল ওজোন স্তর ছিদ্র হয়ে যাচ্ছে। সূর্যের অতি বেগুনি রশ্মি সহজেই পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করছে।
তারপরের পয়েন্ট হচ্ছে জল দূষণ। কলকারখানা থেকে ব্যবহৃত দূষিত রাসায়নিক জল মাটির সঙ্গে মিশেছে, নয়তো পুকুরে বা নদীতে গিয়ে মিশছে। এর ফলে পুকুরের জলজ প্রাণীদের ক্ষতি হচ্ছে মারাত্মক। জলের অপর নাম জীবন। সেই জীবনরূপ নদী আজ আবর্জনাবহী নর্দমায় পরিণত হয়েছে। সেই নদীর মাছ মানুষের খাবার ফলে নানা রকম রোগ সৃষ্টি হচ্ছে। তারপরের পয়েন্ট মাটি দূষণ। যে মাটি এতকাল মায়ের মতো আমাদের ক্ষুধার অন্ন জুগিয়েছে, সেই আজ অনিয়ন্ত্রিত রাসায়নিক সার, কীটনাশক ব্যবহারে দূষিত হচ্ছে। শব্দ দূষণ। বর্তমান সমাজে শব্দ দূষণ এক মারাত্মক রূপ নিয়েছে। কলকারখানার নিয়ত ঘর ঘর শব্দ, যানবাহনের তীব্র হর্ন, বাজি পটকার শব্দ, উৎসব অনুষ্ঠানের আওয়াজ আমাদের চিত্তের ভারসাম্য বিনষ্ট করছে। অন্যান্য দূষণ তালিকায় আরও আছে, সেটি হলো দৃশ্য দূষণ। বাণিজ্যিক বিজ্ঞাপনের প্রদর্শনের জন্য শহরে এমনকি গ্রামাঞ্চলে রাস্তাতে বিশালাকৃতি হোর্ডিং আমাদের আকাশের বাতাসকে চুরি করে নিয়েছে, আকাশের বাতাসকে চুরি করে নেয়। এছাড়া সিনেমা ও টিভিতে যেসব অশ্লীল দৃশ্য দেখানো হয় তাতে শিশু ও কিশোরদের মধ্যে মানসিক দূষণ সৃষ্টি হয়। তারপরের পয়েন্ট প্রতিকার ও প্রতিরোধ। মানুষ প্রকৃতির দান, কিন্তু প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা মানুষের দায়িত্ব। 1972 সালে সম্মিলিত জাতিপুঞ্জের উদ্যোগে স্টকহোমে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। এরপর থেকে প্রতি বছর 5ই জুন দিনটি উদযাপিত হয়। তাতে মানুষের পরিবেশ সচেতনতা কিছুটা বর্ধিত হয়। সেক্ষেত্রে পরিবেশ দূষণ মুক্ত রাখার উপায়গুলি স্মরণ করতে হবে। 1 নম্বর 2 নম্বর দিতে পারো, আমি ক নম্বর দিয়েছি। ক, বনাঞ্চল বৃদ্ধি ও সংরক্ষণ, জল ও বায়ু দূষণ রোধের জন্য বিশেষ ব্যবস্থা, শব্দ দূষণ কমানো ইত্যাদি। তারপর উপসংহার। আশা করা যায় মানুষ আজ নিজের কারণে যে দূষণ দৈত্যকে জন্ম দিয়েছে সেই তত্ত্ব উপলব্ধি করে সর্বপ্রকার দূষণ নিয়ন্ত্রণ করে আবার পৃথিবীকে নির্মল করার অভিযাত্রায় সে সামিল হবে। এইভাবে পরিবেশ বাঁচান নিজে বাঁচুন এই স্লোগান সার্থক হয়ে উঠুক। সুকান্ত কবির কথায় বলা যায়, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। রচনার ভাষাগুলো খুব সহজে লিখেছি, যাতে আমাদের সবার তো সমান না, কারো সবাই সব রকম ভাষা সবাই পড়তে পারে না বা নিতে পারে না, তা সবার জন্য ভেবে রচনা। তোমাদের যা ভালো লাগে অবশ্যই তোমরা সেটা নোট ডাউন করে নিও। ভিডিওটি এখানে শেষ করলাম, ধন্যবাদ।